আজ শিরোপা নির্ধারণী ম্যাচ, ফাইনালে মুখোমুখি হবে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও Prime Doleshwar Sporting Club. Home of ক্রিকেটে সন্ধ্যে 6টায় শুরু হবে ম্যাচটি। দেশি ক্রিকেটারদের পারফরমেন্সের এই মঞ্চে নিজেদের প্রমাণের চ্যালেঞ্জ দু দলের ক্রিকেটারদের সঙ্গে হাতছানি ঢাকার শীর্ষ ক্রিকেটে প্রথম ট্রফি জয়ের।
ট্রফি হাতে হাস্যোজ্জ্বল দু অধিনায়ক ফরহাদ রেজা আর নুরুল হাসান সোহান। তবে সোমবার ম্যাচ শেষে হাসবেন একজনই। নেপথ্যে দল ফাইনালে এটাই একমাত্র কারণ নয়, নিজ দলকে শিরোপার পথে রাখতে দুজনই দারুণ অবদান রেখেছেন একের পর এক জয়ে। সে দৌড়ে অবশ্য নুরুল হাসানের চেয়ে এগিয়ে ফরহাদ রেজা। বয়স 33, অথচ ব্যাটে বলে এখনও আগুন ঝরে। 3 ম্যাচে 8 উইকেটের সঙ্গে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন ফরহাদ। সেমিতে 5 উইকেট সঙ্গে 8 বলে 24 রানের ইনিংসটি ম্যাচ সেরা।
চেষ্টা করবো আমার যতটুকু অপরচুনিটি পাবো যেই জায়গায়, <clears throat> সেটা বোলিং হোক, ব্যাটিং হোক আর ফিল্ডিং হোক, কাজগুলো যাতে ঠিকভাবে করতে পারি।
অবশ্য নুরুল হাসানও কম চান না। 3 ম্যাচে 91 রান নিয়ে ফাইনালের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি।
আসলে আমি এনজয় করার চেষ্টা করি, আর এই সিচুয়েশনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। প্রতিটা ম্যাচে খেলি না কেন, জেতার জন্যই খেলি এবং নিজেদের 100% দেওয়ার জন্য খেলি।
এ দু ক্রিকেটার ছাড়াও আলো ছড়াচ্ছেন জিয়াউর রহমান, সাইফ হাসানরা। প্রাইম দোলেশ্বরের অভিজ্ঞরা যেখানে পারফর্মার, সেখানে তরুণরা ভূমিকা রাখছেন শেখ জামালের জয়ে। তবে একটা জায়গায় দু দলের মিল, প্রথমবারের মতো ঢাকার শীর্ষ ক্রিকেটে শিরোপা জয়ের হাতছানি।
আলটিমেটলি অবশ্যই লক্ষ্য থাকবে, যেহেতু ফাইনাল খেলতেছি, বিপিএলও ফাইনাল খেলছি, রানার্স আপ হয়েছি, তো একটা লক্ষ্য আলাদা থাকবে অবশ্যই, যাতে নিজেদের কাজগুলো ঠিক করে যাতে চ্যাম্পিয়নটা হতে পারি।
ক্রিকেটে সবই সম্ভব, আসলে যার যেদিন দিন যাবে, আর যদি আমরা ভালো, মানে আমরা ভালো খেলতে হবে মেনলি।
এই সাফল্যকে ওয়ানডে ফরম্যাটে সঙ্গী করতে চায় দু ক্লাবই। Redwan Shoaib, Channel 24, Dhaka.